নবীনগর কৃষ্ণনগরে বহুল কাঙ্ক্ষিত ড্রেনের কাজ শুরু।
ভয়েস অব নবীনগর টিভি, বিশ্বজুড়ে নবীনগর।
শত বছরের জলাবদ্ধতা নিরসনে মহল্লাবাসীর স্বপ্নপূরণ। নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্যে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার কৃষ্ণনগর ইউনিয়নের মধ্যপাড়া থেকে নদীরঘাট পর্যন্ত বহুল কাঙ্ক্ষিত ড্রেনের কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। দীর্ঘদিনের জলাবদ্ধতায় ভোগা স্থানীয়দের জন্য এটি এক আনন্দের দিন। রবিবার সকালে কাজের উদ্বোধন করেন নবীনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা রাজীব চৌধুরী ও পিআইও সাহেব। তারা নিজ হাতে ঢালাই দিয়ে প্রকল্পের কার্যক্রমের উদ্বোধন করেন। এ সময় কৃষ্ণনগর ইউনিয়নের চেয়ারম্যান মুফতি আমজাদ হোসেন আশরাফি, প্যানেল চেয়ারম্যান ও ওয়ার্ড মেম্বার নূরে আলম কুহিনুর, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, মহল্লার তরুণ এবং বাশির মিয়া সহ এলাকাবাসী উপস্থিত থেকে কাজের তদারকি করেন। প্রকল্পটির প্রাথমিক ব্যয় ধরা হয়েছে প্রায় ৮ লক্ষ টাকা, যার দৈর্ঘ্য হবে প্রায় ৬০০ ফুট। দ্রুতই বাকি অংশের কাজ শুরু হবে বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। স্থানীয় বাসিন্দারা বলেন, এটি আমাদের শত বছরের দাবি ছিল। সামান্য বৃষ্টিতেই আমরা পানিবন্দী হয়ে যেতাম। অবশেষে এই প্রকল্প শুরু হওয়ায় আমাদের স্বপ্ন পূরণ হচ্ছে। এদিকে কৃষ্ণনগর ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে নবীনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়কে আন্তরিক মুবারকবাদ জানানো হয়েছে। কৃষ্ণনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মুফতি আমজাদ হোসেন আশরাফি বলেন, ০৫ নম্বর ওয়ার্ড কৃষ্ণনগর মধ্যপাড়া হতে নদীর ঘাট পর্যন্ত ড্রেনের ঢালাই কাজ পরিদর্শন করে আসলাম। রাস্তাটিও দ্রুত উচ্চকরণ সহ সংস্কার হবে ইনশাআল্লাহ। এলাকাবাসীর প্রত্যাশা, এই প্রকল্প সম্পন্ন হলে মধ্যপাড়া থেকে নদীর ঘাট পর্যন্ত আর কখনো জলাবদ্ধতার ভোগান্তিতে পড়তে হবে না।